এটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা।
জামায়াতের এমপি প্রার্থী ও সাবেক শিবির সেক্রেটারি আইনজীবী শিশির মনির সম্প্রতি পূজা মণ্ডপে গিয়ে রোজা ও পূজাকে মুদ্রার এপিঠ ওপিঠ বলে উল্লেখ করে একটি বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী। হেফাজতে আমির বলেন, মওদুদী ফিতনা প্রতিহত না করলে দেশে ইসলাম থাকবে না। মওদুদীবাদীরা সাহাবাগণকে সত্যের মাপকাঠি মানে না। ইসলামের পর্দা প্রথাকে তারা অস্বীকার করে। জামায়াত নেতা শিশির মনির পূজা এবং রোজাকে এক আখ্যায়িত করে ইমানহারা হয়েছেন। প্রধান অতিথির বক্তব্যে মুহিবুল্লাহ বাবুনগরী জামায়াতে ইসলামীর সমালোচনা করে আগামী সংসদ নির্বাচনে দলটিকে ভোট না দেওয়ার আহ্বানও জানিয়েছেন। তিনি বলেন, কুফরি যাতে প্রতিষ্ঠা করতে না পারে সামনের নির্বাচনে ভোট দেওয়া যাবে না। যারা পূজা আর রোজা একই বলে, এগুলো কি ইসলাম? নবী ও রাসূলগণের দেখানো সোজা রাস্তায় চলতে হবে, তাহলে দুনিয়া ও আখেরাত ঠিক থাকবে। সাহাবা কেরাম সত্যের মাপকাঠি, তাদের দেখানো সোজা রাস্তা। সম্প্রতি দুর্গাপূজা পরিদর্শনে গিয়ে জামায়াতে ইসলামীর প্রখ্যাত আইনজীবী অ্যাডভোকেট শিশির মনিরের একটি মন্তব্যকে ঘিরে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে। সনাতন ধর্মাবলম্বীদের দুর্গাপূজা অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি বলেন, একই মুদ্রার এপিঠ ও ওপিঠ, এটাই হলো একদিকে রোজা আরেকদিকে হলো পূজা, এবং এই রোজা এবং পূজা মিলে bangladesh. তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন মহলে সমালোচনার ঝড় তোলে, যেখানে অনেকেই ধর্মীয় রাজনীতিকে তুলনা করার বিষয়ে আপত্তি জানান। বিতর্কের মুখে শিশির মনির পরবর্তীতে গণমাধ্যমে তার বক্তব্যের ব্যাখ্যা দেন। তিনি স্পষ্ট করেন যে তার মন্তব্যের উদ্দেশ্য কোনো ধর্মীয় রাজনীতিকে মেলানো বা সমতুল্য বোঝানো ছিল না, বরং তিনি bangladesh এর অসাম্প্রদায়িক চেতনার কথা উল্লেখ করে কাজী নজরুল ইসলামের একটি কবিতার পংক্তি উদ্ধৃত করেন। মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। শিশির মনির তার ব্যাখ্যায় আরও বলেন, bangladesh হলো বৃন্ত, তার কুসুম হলো হিন্দু এবং মুসলমান, এটাই বোঝানো হয়েছে। তিনি বলেন, bangladesh যদি একটি মুদ্রা হয়, তবে এই মুদ্রায় মুসলমানরা রোজা পালন করে এবং হিন্দুরা পূজা পালন করে। তিনি জোর দিয়ে বলেন যে যার যার ধর্ম শেষে পালন করবে এবং তার বক্তব্যে এর বাইরে কোনো বাড়তি ব্যাখ্যা বা তর্জমা নেই। শিশির মনিরের আরও কিছু বিতর্ক থাকলেও তিনি বেশ জনপ্রিয় ও ভালো মানুষ। bangladesh এর আইনাঙ্গনে এক পরিচিত নাম মোহাম্মদ শিশির মনির। সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে দেশব্যাপী মানুষের কাছে পেয়েছেন বিশেষ পরিচিতি। দীর্ঘদিন ধরে উচ্চ আদালতের আলোচিত মামলাগুলোতে তাকে দেখা যায় সম্মুখ সারিতে। যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের বিচার, সাগর রুনি হত্যা মামলা কিংবা bangladesh জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিলের মতো স্পর্শকাতর মামলাগুলোতে লড়েছেন আইনজীবী হিসেবে। সাম্প্রতিক সময়ে মানবতার ফেরিওয়ালা হয়ে উঠেছেন সুপ্রিম কোর্টের প্রখ্যাত আইনজীবী ও সাবেক এই শিবির নেতা। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে আমরা তাকে নানান প্রশংসিত কাজ করতে দেখছি। পেশাগত পরিচয়ের বাইরে তিনি নিজ এলাকায় আবির্ভূত হয়েছেন একজন সমাজসেবক ও বিরোধ মীমাংসাকারী হিসেবে। আইনি যুক্তিতর্কের কঠিন জগৎ থেকে বেরিয়ে তিনি যখন সাধারণ মানুষের কাতারে এসে দাঁড়ান, তখন তার পরিচয় হয়ে যাচ্ছে ভিন্ন। তিনি হয়ে উঠছেন সামাজিক সম্প্রীতির এক নিপুণ কারিগর। তবে সেসব ছাপিয়ে সাম্প্রতিক সময়ে সুনামগঞ্জ ২ দিরাই ও শাল্লা আসনে শিশির মনিরের এই ভূমিকা বিশেষভাবে প্রশংসিত হচ্ছে। তিনি এলাকায় বহু পুরনো এবং জটিল সমস্যার সমাধানে ব্যক্তিগতভাবে উদ্যোগ নিচ্ছেন। জমি সংক্রান্ত দীর্ঘদিনের জটিলতা, পারিবারিক কলহ থেকে শুরু করে রাজনৈতিক মতপার্থক্যের কারণে সৃষ্ট উত্তেজনা নিরসনেও তিনি সক্রিয়ভাবে কাজ করছেন। তার নিরপেক্ষ ও যৌক্তিক মধ্যস্থতায় বিবদমান পক্ষগুলো এক টেবিলে বসছে এবং পারস্পরিক আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছাচ্ছে। এর ফলে বহু পুরনো বিবাদ মিটে যাচ্ছে, যা সামাজিক স্থিতিশীলতা ও মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আনতে সহায়তা করছে। বিরোধ মীমাংসার পাশাপাশি তিনি নিজেকে নিয়োজিত রেখেছেন বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে। এলাকার তরুণদের জন্য খেলাধুলার আয়োজন, মেধাবী কিন্তু অসচ্ছল শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি প্রদান, গ্রামীণ অবকাঠামো উন্নয়নের সহায়তা এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানো তার নিয়মিত কাজের অংশ হয়ে উঠেছে। শিশির মনিরের এই ছাত্র রাজনীতি থেকে উঠে আসা এবং বর্তমানে একজন আইনজীবী হিসেবে অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতাকে তিনি সাধারণ মানুষের কল্যাণে কাজে লাগাচ্ছেন। বন্ধুরা, শিশির মনির রোজা ও পূজাকে যেভাবে বর্ণনা করেছেন তাতে তিনি কি অমুসলিম হয়ে গেছেন? হ্যাঁ বা না লিখে কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ।